আসসালামু আলাইকুম। এখন আমি আছি থাইল্যান্ডের পাতায়াতে, বিচের কাছাকাছি। তো ওদের আসলে এই মুহূর্তে নিউ ইয়ারের সেলিব্রেশনে চলছে, যেটা হচ্ছে একটা পানির উৎসব আর কি, যেটা মানে যে কোনো কারোর পাশে দিয়ে, রাস্তার পাশে দিয়ে গেলে পানি দিয়ে ভিজিয়ে দিবে। তো তারা বিভিন্ন ধরনের পানির মেশিন, মানে মেশিন যন্ত্র আছে, এটা দিয়ে তারা এটা সেলিব্রেশন পালন করে। তো আমি আগে জানতাম না যে আসলে এই সময় তাদের একটা নিউ ইয়ারের সেলিব্রেশন চলতেছে। তো এটা আনফর্চুনেটলি আমি এই সময় আসলাম। তো এখানে হোটেলও খরচও অনেক বেশি, কারণ যেহেতু এদের একটা মানে ট্রেডিশন, এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। যে কোনো যার পাশে দিয়ে যেই যাবে তাকে পানি দিয়ে ভিজিয়ে দিবে, তাদের এটা একটা ট্রেডিশন কালচার। তো আমি খুবই একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তেছি। ওই দেখেন গাড়ি থেকে পানি মারতেছে, পাশে আবার ফুটপাত থেকে তারাও পানি নিয়ে মানে একজন আরেকজন যে পানি দিয়ে ভিজিয়ে দিতেছে, একজন আরেকজনকে, ওই যে গাড়ি থেকে আবার পানি মারতেছে। তো আসলে এখানে এই সময়টা আসাটাও একটু বোকামি। যাই হোক, এটা তাদের একটা সেলিব্রেশন, তাদের একটা ট্রেডিশন, সেটা আমার জানা ছিল না। তো নতুন একটা অভিজ্ঞতা। যারা আপনারা আসবেন এই সময়টা একটু খেয়াল রাখবেন, এপ্রিল মাসটায় তারা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই সময় তাদের একটা সেলিব্রেশন থাকে এবং এখানে প্রচুর পরিমাণ জিনিসপত্রের দামও একটু বেশি থাকে, হোটেল ভাড়াটাও প্রায় ডাবলের বেশি হয়ে যায়। তো সেটা যদি আগে থেকে বুকিং দেওয়া থাকে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, তাহলে আপনার ওই আগের যে বুকিং থাকলে অ্যাজ ইউজুয়াল প্রাইসে পাবেন আর কি। এই যে পানি দিয়ে মানে যেই যাবে পাশে দিয়ে শুকনো শুকনো থাকলেও তাকে ভিজিয়ে দিবে। তো আর যারা এখন আছেন আশেপাশে তারাও একটু সাবধানে চলাফেরা করবেন, পানি থেকে নিজেকে রক্ষা করবেন। এবং যেহেতু ঘুরতে আসছেন, আসলে এই সময়টাও বাইরে সব জায়গায় ব্যস্ত, সব জায়গায় ঘোরারও এখন আসলে ওরকমই নেই যে মানে বের হইলেই পানি দিয়ে ভিজিয়ে দিবে আর কি। তো এটা একটা অদ্ভুত ট্রেডিশন আসলে, এটা আমার সাথে আমি আগে কখনো দেখি না এই ধরনের ইয়া, এটা বাজে একটা এক্সপিরিয়েন্স আমার কাছে মনে হইলো, কিন্তু তাদের জন্য হয়তো এটা একটা সেলিব্রেশন। যাই হোক, খারাপ না, মোটামুটি ভালোই লাগলো। পরে আমি বাসায় গিয়ে আবার মোবাইলের পকেট মানে পলিথিন দিয়ে যে আমাকে পানি মারতেছে, আমি ভিডিও করতেছি এই জন্য আমার পানি মারতেছে। তা আমি আবার মোবাইল প্যাকেট ট্যাকেট এগুলা পলিথিন দিয়ে ভিজিয়ে নিয়েছি, যাতে করে অন্তত আমার মানি ব্যাগে টাকা, মোবাইল এগুলো যাতে কোনো প্রবলেম না হয়। তো এই যে পানি দিয়ে তারা খুব উৎসব করতেছে, যেই যাই আমাকে আবার পানি মারতেছে। তো এখনও প্রচুর পর্যটক এখানে, আসলে প্রচুর ভিড়, খুব রাশ, এখানে প্রচুর পরিমাণে পর্যটক বিভিন্ন দেশ থেকে আসছেন। ওরা হয়তো আগে থেকে জানতো, কিন্তু আমার এটা জানা ছিল না। তো সামনে যারা আসবেন এখানে থাইল্যান্ডের রাস্তায় চলাফেরা করার সময় এই সময়টা একটু নিজেদেরকে, 2 দিন ওদের ইয়েটা থাকে, হয়তো কালকে, আজকে আর কালকে 2 দিন। তো নিজেদেরকে সবাই একটু সেভ করে চলবেন। আশা করি মানে কোনো উপকৃত হলে এটা আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে, শেয়ার করবেন। আর এই সময়টা সবাই অ্যাভয়েড করবেন, এই টাইমটা মানে বিশেষ খেয়াল রাখবেন। এপ্রিল মাসে আমি যে তারিখ আসলাম সেটা হচ্ছে 18 তারিখ, 19 তারিখ আজকে আর কি, 19 আর 20 এই দুইটা দিন। তো এটা হয়তো বা চেঞ্জ হতে পারে, তো এপ্রিল মাসে অ্যাভয়েড করাই ভালো। তো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।